और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যালো এভরিওয়ান, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আমরা আবারও চলে এসেছি মুর্শিদাবাদ বারহালায়। 200 সিটের প্যান্ডেল হবে আর লাইট হবে, অনেক কিছু হবে, ধামাকা হতে চলেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখবে, তাহলে জানতে পারবে কি হচ্ছে না হচ্ছে। তো চলো স্টার্ট করা যাক। ছাদের উপরে বাঁধতে শুরু করে দিয়েছি, ভাড়া অবধি বাঁধছি, গোটাই ফলস, মানে পুরো বাড়িটা কভার করতে হবে একবার সিঁড়ি ঘর অবধি পুরো। এদিকে বাঁশ পড়ে আছে, বাঁশ তুলছে নিচে, বাঁশ অনেক পড়ে আছে, কিন্তু একটু আবহাওয়া খারাপ, মেঘের কীরকম হবে জানি না, দেখা যাক কী হচ্ছে এখন। দেখো এদিকটা দেখো কত বড় ছাদ, এদিকেও হবে, নিচে হবে। চালপাটটা বাঁধা চলছে কড়ানিতে, কিছুক্ষণের মধ্যে কড়ানি বাঁধা হয়ে যাবে। পুরো বাঁশের ট্যাকচারটা বাঁধা হয়ে গেল, দেখলে ছাদের উপরে পুরো ছাদ কভার, একদম ছাদ বাঁধা আছে পুরোটাই, বৃষ্টি যেমন না ভিতরে ঢুকে জল, সে সিস্টেম। এবার তিরপলের কাপড়ের কাজটা থাকলো, এখানে একটা করতে হবে প্যান্ডেল রান্নার জায়গার মতো, মানে তিরপল খাটিয়ে এই জায়গাটায়। তা বাঁশটা বাঁধা আছে, এবার এই মুহূর্তে বাঁধবো এটা। তা মিস্ত্রিরা একটু জল খাবে, গরমে লেগেছে, তার জন্য চলে এসছে ঠান্ডা ঠান্ডা পানি আর কি, সব খাবে, এবার খাওয়া দাওয়া করাবে, তারপর একটু রেস্ট নিয়ে আবার কাজ স্টার্ট হবে। সো গাইস, তা আমাদের দেখো তিরপলটা খাটানো হয়ে গেল পুরো ছাদে কভার করে, মানে এমনভাবে তিরপলটা খাটানো হয়েছে যাতে বৃষ্টি না পড়ে, পুরো বাড়িটা ছাদটা কভার করা আছে। তো এবার কাপড়ের কাজটা শুরু হবে, তিরপলটা হয়ে গেল, কাপড়ের কাজটা দেখো তোমরা কীরকমভাবে কী হচ্ছে। সব মিস্ত্রিরা বসে আছে, চা খাচ্ছিল, চা খাওয়া হয়ে গেছে, এবার কাপড়ের কাজটা শুরু করবে। 3D কাপড় হবে আর জল সিলিং, দেখতেই পাবে কীরকম লাগছে, যেহেতু এটা অন্নপ্রাশনের কাজ, মানে মুখে ভাত আমাদের হিন্দুদের যেটা হয়। তো তোমরা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে সবার আগে নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে।
তো ছাদের নিচে এটা হচ্ছে রান্নার জায়গা, এখানে একটা তিরপল হবে, এই নিচেটাই তিরপলটা হবে। এবার কাপড়ের কাজটা দেখাচ্ছি, কাপড়ের কাজটা কীভাবে হয়েছে। 3D কাপড় অলে সিনের, দেখতেই পাচ্ছ 3D কাপড় অলে সিনের কীরকম হয়েছে। তা বৃষ্টি আসবে মনে হচ্ছে, এখন দেখা যাক কী হচ্ছে। পুরোটাই সিন, এটা অলে আছে। আর এই সিনটা অনেক কবার দেখেছো তোমরা। তাই আমি ভিডিওটা বেশি লং করবো না, ভিডিওটা এখানেই শেষ করব, যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও, তোমরা দেখছো না, তার জন্য ভিডিওটা এখানেই শেষ করার চেষ্টা করছি। যেহেতু আমাদের 3D কাপড়টা মারা হয়ে গেছে, কাজটা হয়ে গেছে কম বেশি, কিছুটা হয়তো বাকি আছে সাঁটাতে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো পুরোটাই দেখাচ্ছি, দেখো পুরোটাই দিকটা সাঁটানো হয়নি এখনও, উঠছে হাওয়াতে, সাঁটানো হয়ে গেলে হয়ে যাবে কমপ্লিট। আর যারা এরকম প্যান্ডেল করতে ইচ্ছুক হও তারা কমেন্টে জানাবে, যদি নিতে ইচ্ছুক থাকো তো। আর যদি মনে করো যে না নেবো তা কোনো ব্যাপার নেই। আর ভিডিওটা একটু শেয়ার করে দেবে বেশি বেশি, প্রত্যেককে দেখার সুযোগ করে দাও। আমি ভিডিওটা এখানেই শেষ করবো, আর বেশি লং করছি না, অনেকটা লং হয়ে গেলে তোমরা দেখছো না। তো সব ভালো থেকো, চলো টাটা বাই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।